সনাতনী আচরণ শিক্ষা দিতে হবে আপনার প্রত্যেকটা ছেলে মেয়েকে, না হলে ওই রকম অবস্থা হবে। আর সনাতনী ছেলে মেয়েদের সাহস রাখতে হবে, আমার ঘরের ভিতর ভিন জাতি একজন ভালোবাসায় আসতে পারে, কোনো আপত্তি নাই, আমার মেয়েকে আমার স্ত্রীর গায়ে হাত দেওয়ার মতো যোগ্যতা কার আছে? হাতটা কেটে রেখে দিতে হবে, হাতের কাছে যা পাবে। এই শক্তি এবং এই সাহস নিয়ে পথ চলবে। হ্যাঁ মায়েরা, একটা কথা জেনে রাখবে, নিজের সম্মানকে, নিজেকে অস্তিত্ব রক্ষা করতে হলে অস্ত্র হাতে নিতে হলেও নিতে হবে, দা বটি যা আছে তাই হাতে নেবে, কারণ তবু নিজের সম্মান রক্ষা করতে হবে। আপনাদেরও দোষ আছে, রাস্তাঘাটে আপনারা বেপরোয়া হয়ে বেড়াবেন না। ধর্ম পরে, আগে নিজের আচরণ না ঠিক করলে কোনো ধর্মে কাজ হবে না। আগে আচরণটাকে পরিবর্তন করতে হবে। এজন্য আপনি যে ধর্মে জন্মগ্রহণ করেছেন, খালি কৃষ্ণের হাতে বাঁশি দেখে না, তুরু তুরু করে বাজাইয়ে খালি প্রেম শিখেন না। ওই কৃষ্ণের হাতে বাঁশি আর ওই কালীর হাতে আছে ওসি। কি সাধু বাবার আছে নাকি? তাই ওসি কেন? দেবতাদের হাতে অস্ত্র কেন? হ্যাঁ অস্ত্র কেন? অসুরকে? তা খালি মা সাজলে হবে না, সময় সময় ডাকিনিও সাজতে হবে। কি কালী সাজতে হবে না? সনাতন ধর্মের নারীকে যত উন্নত স্থান দিয়েছে, পৃথিবীর কোন ধর্ম নারীকে এত সম্মানের জায়গা দেয়নি। নারীকে দেবীর সাথে তুলনা করা হয়েছে। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নমঃ নমঃ। হে নারী, ভুলে যেও না, তোমাকে দেবীর সাথে তুলনা করা হয়েছে। আর সেই সনাতন ধর্মের আর ছেলে মেয়েরা ধর্মান্তরিত, মেয়েরা ধর্মান্তরিত হচ্ছে। এই মেয়েগুলো কি কি পাচ্ছে? শুধু ওরা ভুলে যাচ্ছে ওর দেহটাকে কুকুরের মতো ছিঁড়ে খাওয়ার জন্য ভিন ধর্মের লোকেরা কামাতুর কাম চরিত্র, কাম বাসনা মিটাইবার নিমিত্তে তোকে লাভ জিহাদের প্রলোভন দিয়ে ভালোবেসে তোকে ঘরে নেবে, কিন্তু কুকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে খাবে, কোনোদিন সম্মান দেবে না। আর যদি সম্মান পেতে চাস, এই সনাতন ধর্মের মেথরের ছেলেকেও যদি বিবাহ করতে পারিস, তাতেও তোর জীবন ধন্য, তথাপি সে সনাতনী হরিনাম করবে, এটাই সাক্ষী,
হরি বল।
তবু সে সনাতনী। আমি হরি কথাকে বিশ্রাম রেখে এই কথা বলে নিচ্ছি। এজন্য প্রত্যেকটা যুবক যুবতী, প্রত্যেকটা যুবক যুবতী আপনাদের এখানে অ্যালার্ট থাকতে হবে, এবং প্রত্যেকটা মেম্বার চেয়ারম্যান থেকে যারা এখানে গুণীজন জ্ঞানীজন আসছেন, আপনার বাড়ির আপনার গ্রামের সম্মান আপনার রক্ষা করার দায়িত্ব। এইটা যদি আপনারা না পারেন, তাহলে আপনারা শাঁখা সিঁদুর পরে হিজড়া হয়ে করতে হবে।
যদি নিজের জাতিকে রক্ষা না করতে শিখেন তাহলে আপনি কি মানুষ হয়েছেন? নিজের জাতিকে রক্ষা করবার জন্য এগিয়ে আসতে হবে। তবে কোনো ধর্মের নিন্দা মন্দ করা যাবে না। আমরা কাউকে নিন্দা, আমাদের সনাতন ধর্ম কাউকে নিন্দা শিখায়নি, এটা আমাদের কোনো শিক্ষণীয় বিষয়বস্তু নয়। সনাতন একটা পবিত্র ধর্ম, যে ধর্মে কাউকে নিন্দা করা শিক্ষা দেয় না, পরিষ্কার কথা। আর কৃষ্ণ প্রেমের এই কথাটা বলার আগে এটা বলে নিলাম। এটা বললাম কেন? আমার জন্য না। আমার জন্য বলেছি? এটা কার জন্য? আমার জাতির জন্য, আমার সমাজের জন্য, আমার ধর্মের জন্য। কেঁদে কোনো লাভ নেই। আপনি এখানে কৃষ্ণ বলে গড়াগড়ি দেবেন, আপনার মেয়ে ভিন ধর্ম গ্রহণ করবে, অন্য ছেলের সাথে চলে যাবে, আপনার এই কেঁদে কোনো লাভ হবে না। ওই কান্নাকাটি বন্ধ করে আগে নিজের ঘর সামলাতে হবে। যে নারী এখানে এসে কোলাকুলি দেন, নিজের স্বামীরে প্রণাম করতে জানেন না, উনি ভাগবতে আসবেন না। যে ছেলে তার মা বাবাকে প্রণাম করতে পারেন না, আমাকে প্রণাম করবার আসেন, জীবনে আমাকে প্রণাম করবেন না। কারণ তোমার মা বাবাকেই প্রণাম করতে শেখোনি। তুমি যদি তোমার পিতার প্রতি শ্রদ্ধা না করতে পারো, তুমি একজন বৈষ্ণবের প্রতি কি করে শ্রদ্ধা করবে? অর্থাৎ তোমার গোড়াই গলত। রাধে রাধে। কি কষ্ট পাচ্ছেন মা? নাকি এবার বকাবকি করবেন? আর বকলেও আমি শুনবো না নি। এইদিকে তাকাও মা, এখন আর ওই মোবাইলের দিকে ওই দিক নিচের দিক তাকাবা না, এখন আমার দিক তাকাবা। এখন আমার দিক তাকাইতে হবে। এখন যে কথাগুলো বলছি ভাগবতকে এক জায়গায় ভগবানের লীলাকে বিশ্রাম দিয়ে আমি বলছি। কেন ওখানে দাঁড় করিয়ে রেখে আমি বলছি, এটা আমার আগে দরকার। এইটাকে যদি রক্ষা না করতে পারি তাহলে এই কৃষ্ণ কথা শুনবে কে আর করবে কে?
হ্যাঁ হ্যাঁ
কে করবে? আগে এটার প্রয়োজন। আগে আমার জাতির ভুলগুলাকে সংশোধন করতে হবে। সাবধান, যারা ব্যবসা করেন, আপনার বাড়িতে যুবতী স্ত্রী, যুবতী মেয়ে, যুবতী ভাইজি, যুবতী বোন থাকলে ভিন ধর্মের কোনো ছেলেকে বাড়িতে ভাত নিতেও পাঠাবেন না,
ঠিক,
ভাত নিতেও পাঠাবেন না। আজকে আপনার মেয়ে ভাত দেবে, ওই টিফিন কারি বাটি ধরবার যাবে, তিন দিনের দিন হাতে একটা টিপ মারবে, চার দিনের দিন নাম্বার দেবে, পাঁচ দিনের দিন হ্যালো হ্যালো হ্যালো, ওই যে জম্বের যাওয়া চলিয়ে গেল চলিয়ে গেল।
এটা হাসার কথা না।
কথাটা বোঝেন নাই? এর স্যার বাংলা আমি বলতে পারবো না। এতেও যদি এই চামড়া মোটা জাতের বোধ না হয় তার এ জন্মে আর হবে না। কথাটা কি? রাধে রাধে। তাই যাক, এইবার আমার আবার একটু ভগবানের কাছে যাই, আবার তারপরে আপনাকে পাড়ায় আবার যাবানি, ভয় নাই। তাহলে গর্ভ থেকে ধর্ম শিক্ষা দিতে হবে। তাহলে কোথা থেকে সাত ভক্ষণের কথা বলছি না? সনাতন ধর্মে একটা বাচ্চা নেওয়ার দিনক্ষণ পর্যন্ত আছে, আছে কি না? পঞ্জিকায় কি আছে?
পঞ্জিকায় কি আছে? গর্ভধারণ বিধি আছে কিনা? হ্যাঁ সাধুরা, পাবলিকে নয় না জানে, সাধুরা জানেন না? কয় জানবো কি করে, যে কয়টা ওর কাম আগেই হয় তুইছি, এখানে যাই নিয়ে লাভ কি? তাই জন্য যুব সমাজ জাগো হয় নাই, জাগো গাছেও ধরে নাই, তলায়ও পড়ে নাই, ওইগুলো একটু ধর্ম জানো যাতে অমানুষ না হয়। আর যে কয়টার যা যাবার গেছে, ওই যে বুড়িটা আইছে হরি কথাও শোনে না, ও খালি চুলকে চুলকি করে, বোঝেন নাই? কারণ ওকায় ও আসিনি লাভ কি, আমার গাছেও ধরবে না তলায়ও পড়বে না, আমি কি ভয় পাই? তাই জন্য বুড়ো কয়টারে বলি না, তোমরা যারা যুব সমাজ আছো তোমাদের একান্ত প্রয়োজন আছে হরিকথা শ্রবণ করে ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্ম যেন আমাদের গোবিন্দ ভক্ত হয়, কৃষ্ণ ভক্ত হয়, হরি ভক্ত, গৌর ভক্ত, যে যার ভক্ত হোক, ভক্ত হোক, বিভক্ত না হয়, ভক্ত হোক বিভক্ত না হোক।
হরি বল
কে মতুয়া, কে কৃষ্ণ ভক্ত, কে শৈব, ওটা আমার পরে। আমার একটাই সংগ্রাম, আমরা সনাতনী, আগে সনাতন রক্ষা করো, তারপরে ভাগ ঠাক পরে হইও।
হরি বল
কি কষ্ট পাচ্ছেন নাকি কর্তারা? প্রয়োজন নাই না? আছে তো? ওরে বাবা, শক্তি কি কয় আছে। তো এইবার বুঝবেন। তো এইবার আসুন আমরা আর একটু যাই। মধুর কৃষ্ণ কথায় অমৃত লহরী, প্রেমানন্দে ভক্তগণে বলো হরি হরি।
হরি বল হরি বল।
মোবাইলটা কার কাছে? মোবাইলটা কার কাছে? আমার ফোনটা কার কাছে? আমার কাছে দিতে হবে একটু, ফোনটা আমার কাছে দিতে হবে। গৌর হরি বল, গৌর হরি বল। গৌর হরি কুম্ভ আকৃতি হয়ে গেছেন, হাত পা গুটিয়ে নিয়ে বসে আছেন। কতদিন? আয় কতদিন? এক পক্ষকাল হতে আর কয়দিন বাকি? কয়দিন? আমাদের পক্ষ কয়টা? আয় কয়টা? মিথ্যা কথা, তিনটা। আপনাকে পক্ষ কয়টা? দুইটা। কি কি? আমি বললাম না, আপনাকেটাও ঠিক আমারটাও ঠিক। আমি বলছি তিনটা, একটা হলো বাদী পক্ষ, একটা বেবাদী পক্ষ, আর একটা তৃতীয় পক্ষ। কয়টা? হ্যাঁ কয়টা পক্ষ? মাতুব্বররা আবার চেয়ারে বইছে, ওনারা আবার ভালো জানে, কারণ ওনারা তো ওই অকাম করিয়ে বেড়ায়। এক ধামার কাঁঠাল আর এক ধামায় উঠোই দেয়, তাই না বাবা? দেয় না? আপনারা ভালো ওইরকম যারা করে। তাই তাদের কয়টা পক্ষ? তিনটা না? আর ভজনে কয়টা পক্ষ?
একটা ভক্ত পক্ষ, একটা অসুর পক্ষ। কয়টা? আর তিথিতে দুটো পক্ষ, একটা কৃষ্ণ পক্ষ, একটা শুক্ল পক্ষ। বুঝছেন কায়দা? হ্যাঁ, একটা সন্তান কয় পক্ষে জন্ম দেয়? হ্যাঁ, এই একটা সন্তান কয় পক্ষে জন্ম দেয়? মিথ্যা কথা, তিন পক্ষে। মা, বাবা, ভগবান। পক্ষ কয়টা? তাহলে আমি যে বললাম তৃতীয় পক্ষ, আপনারা তো মানলেন না সেই সময়, একটু মনে মনে হাসছেন। এইবার বিচার করেন সনাতন ধর্ম কি দিতে পারে, একটু বুঝেন সনাতন ধর্মে কি আছে বুঝুন। হাস্য ছলে কথা বললেও সনাতন ধর্মে আপনাকে তত্ত্ব শিক্ষা দেবে।